আমরা জানি বাচ্চাদের এবং বয়স বেড়ে গেলে দাঁত নড়ে যায়, এটা খুবই স্বাভাবিক একটা প্রসিডিওর। বয়স কম থাকলে দাঁত নড়বেই, আর বয়স বেড়ে গেলেও দাঁতটা নড়ে যাবে। কিন্তু যখন অল্প বয়সী অথবা মিডল এজের মানুষদের দাঁত নড়ে যায়, যেটা স্বাভাবিক না, সেটার ব্যাপারে আজকে কথা বলবো। আমি ডাক্তার আনিকা তাবাসসুম, আমি একজন ডেন্টাল সার্জন। দাঁত নড়ে যাওয়ার প্রথমে যে কারণটা হতে পারে, দাঁতের মাড়ির প্রদাহ অথবা জিনজিভাইটিস। জিনজিভাইটিস হচ্ছে মাড়িতে যে ফুলে যায়, মাড়ি ফুলে যাওয়ার কারণে মাড়িটা দাঁতের যে অ্যাটাচমেন্ট থাকে সেটা থেকে দূরে সরে যায়, তার মানে দাঁতের অ্যাটাচমেন্টটা দুর্বল হয়ে পড়ে, তখন দাঁত নড়ে যেতে পারে। দ্বিতীয়ত পেরিওডন্টাল সিস্ট অথবা হচ্ছে আপনার দাঁতের গোড়ায় যদি কোনো সিস্ট অথবা ক্ষয় হয়ে থাকে অথবা কোনো ধরনের ঘা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দাঁতটা নড়ে যেতে পারে। তৃতীয়ত আমাদের পুরো বডি যে এরকম হাড় দিয়ে গঠিত, দাঁতের চোয়ালও কিন্তু হাড় দিয়ে গঠিত। তো দাঁতের হাড়, চোয়ালের হাড় যখন ক্ষয় হয়ে যায় তখন আপনার দাঁতটি নড়ে যেতে পারে। এবং সর্বশেষ অ্যাক্সিডেন্ট, মুখে আঘাত পাওয়া, বিভিন্ন কারণে দাঁত নড়ে যেতে পারে। এখন এই দাঁত নড়ে যাওয়ার চিকিৎসা সমস্যার মতো আলাদা, এক একটা সমস্যার জন্য এক এক রকম ভিন্ন ভিন্ন চিকিৎসা আছে। যেমন আপনার দাঁতে যদি মাড়ি প্রদাহ অথবা জিনজিভাইটিস অথবা যে মাড়ির রোগ, মাড়ির রোগের কারণে যদি আপনার দাঁতটা নড়ে যায়, সেক্ষেত্রে আপনাকে মাড়ির প্রদাহর জন্য চিকিৎসা নিতে হবে। যেমন প্রথমে আপনি যেটা নিতে পারেন সেটা হচ্ছে স্কেলিং এবং পলিশিং, মানে দাঁতটার মাড়ির ভেতর থেকে পাথরটা পরিষ্কার করে মাড়িটাকে সুস্থ করে তোলা। এতে মাড়িটা আপনার দাঁতের সাথে অ্যাটাচমেন্টটা ভালো হবে, দাঁতটাকে ধরে রাখবে। দ্বিতীয়ত যেটা আমরা বলেছি যে সিস্ট অথবা দাঁতের গোড়ায় পেরিওডন্টাল অ্যাবসেস অথবা যে কোনো ধরনের ঘা হতে পারে। এই ঘাটার জন্য যদি আপনার দাঁতটা নড়ে যায়, তার মানে আপনাকে দাঁতের সিস্টের চিকিৎসা করতে হবে, যেটা আপনার রুট ক্যানেলের মাধ্যমে সম্ভব হয়ে থাকে। রুট ক্যানেল করার পর আপনার দাঁতটা যখন পরিপূর্ণভাবে অ্যাটাচমেন্ট ভালো হয়ে যাবে, তখন এটার উপর একটি ক্যাপ করে নিতে পারেন। ক্যাপ করার ফলে আপনার দাঁতের নড়াটা কমে যেতে পারে। তৃতীয়ত দাঁতের চোয়ালের হাড় কমে যাওয়া অথবা ক্ষয় হয়ে যাওয়া, যেটাকে আমরা অস্টিওপোরোসিস বলে থাকি। এই অস্টিওপোরোসিস রোগের জন্য আমরা ভিটামিন ডি যুক্ত খাবার খেতে পারি, যেটা আপনাকে শুধুমাত্র বাহির থেকে না, শরীরের ভেতর থেকে আপনার শুধু দাঁত না, আপনার শরীরের অন্যান্য হাড়ের অংশ গঠন করতে সাহায্য করবে। সর্বশেষ আঘাতজনিত অথবা অ্যাক্সিডেন্টের কারণে দাঁত পড়ে যাওয়া যেটা, অথবা নড়ে যাওয়া, সেই ক্ষেত্রে আমরা অল্প একটু নড়ে গেলে দাঁতটা সহজে রুট ক্যানেল করে সেটা আমরা স্থায়ীভাবে রেখে দিতে পারি। আপনাকে দাঁতটা ভেঙে গেলে ফেলে দিতে হবে এমন কোনো কথা না। আরেকটা একটা রোগ আছে যেটা আমাদের খুবই কমন একটা রোগ, সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের কাজটা হচ্ছে ইমিউন সাপ্রেশন, মানে হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমিয়ে দিবে। সেক্ষেত্রেও আপনার দাঁত নড়ে যেতে পারে। তাই অল্প বয়সে কোনো কারণে যদি আপনার দাঁত নড়ে যায়, আপনি অবশ্যই আপনার নিকটস্থ বিডিএস ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করবেন আপনার কোন রোগের কারণে দাঁতটি নড়ে গিয়েছে। ধন্যবাদ।